আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে, ভিডিওটি একটু মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, আজকের এই ভিডিওতে এমন কিছু তথ্য আপনাদেরকে জানিয়ে দেব যেটি জানা কিন্তু অত্যন্ত প্রয়োজন আপনাদের, কারণ কপাল চাপড়াবেন, আসছে ভয়ঙ্কর দিন। ত্রিগ্রহী যোগের ফলে এই ধনু রাশির জাতক জাতিকাদের খুব সাবধান। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে, ত্রিগ্রহী যোগের কারণে এই ধনু রাশির জাতক জাতিকাদের কি হতে পারে সমস্যা, তার জন্য পুরো ভিডিওটি দেখুন আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। জ্যোতিষ মতে বলছে যে গ্রহের অবস্থান বদলের ফলে অনেক সময় নানা অশুভ প্রভাব পড়ে বিভিন্ন রাশির জাতকদের জীবনে। আগামী 31শে মার্চ মীন রাশিতে প্রবেশ করবে শুক্র। এই রাশিতে রয়েছে রাহু এবং সূর্য। ফলে মীন রাশিতে শুক্রের প্রবেশে ত্রিগ্রহী যোগ তৈরি হবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই যোগের ফলে বিভিন্ন রাশির জাতকদের সতর্ক থাকতে হবে। তার মধ্যে ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন। আজকের আলোচনার মূল বিষয় এই ধনু রাশির জাতক জাতিকাকে নিয়ে। তা না হলে বিপদে বা বিপাকে পড়তে পারেন। এবং জেনে নিন যে কোন কোন রাশির জাতকদের জন্য অশুভ প্রভাব ফেলবে এই ত্রিগ্রহী যোগের ফলে। প্রথমে বলবো ধনু রাশির কথা। ত্রিগ্রহী যোগের জেরে সমস্যায় পড়তে পারেন ধনু রাশির জাতকরা। কর্মক্ষেত্রে নানা সমস্যার মুখোমুখি হতে পারেন। আর্থিক দিক থেকে লোকসানের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে অস্থিরতা বজায় থাকবে আপনার। আবার বিপাকে পড়তে পারেন এই ধনুরাশির জাতকরা। নানা আইনি সমস্যায় জড়াতে পারেন। শরীর বিগড়তে পারে। কর্মক্ষেত্রে নানা বাধার মুখোমুখি হবেন। নানা সমস্যার মুখোমুখি হতে পারেন আপনারা। এই সময় নানা বাধার মুখে পড়তে পারেন এই ধনুরাশির জাতক জাতিকারা। মানসিক চাপ বাড়বে। পাওনাদারদের কাছ থেকে সহজে টাকা পাবেন না। সাংসারিক জীবনে ওঠাপড়া থাকবে এবং এই ত্রিগ্রহী যোগের প্রভাবে এই ধনুরাশির জাতক জাতিকারা নানান দিক থেকে সমস্যায় পড়বে। এই রাশির জাতকদের জীবনে চেষ্টা করেও নানান কাজে আশানুস্বরূপ সাফল্য পাবেন না, এজন্য হতাশ হতে পারেন। কর্মক্ষেত্রে চাপ বাড়তে পারে। যারা কিন্তু পড়াশোনার সঙ্গে যুক্ত তারা এই সময় একটু মনোযোগ সহকারে পড়াশোনার দিকে মন দেবেন, কারণ আপনাদের মাথা অন্যদিকে পরিচালনা হতে পারে। তাই আপনারা যে কাজটি করবেন সেটি মন দিয়ে করবেন। অর্থাৎ অন্যদিকে জ্যোতিষ মতে আগামী মাসেই অবস্থান বদলাবে সূর্য।
এপ্রিলের 13 তারিখ মেষে প্রবেশ করবে সূর্য। মেষে আগে থেকেই থাকবে বৃহস্পতি, ফলে মেষ রাশিতে সূর্য এবং বৃহস্পতির মিলন হবে। এই মহামিলনে তিন রাশির জাতকদের জীবনে নাম যশ হবে, বিরাট উন্নতির যোগ রয়েছে, লাভবান হবেন এই ধনু সহ বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা। তার ভিডিও আসবে খুব শীঘ্রই। আজকে কেন আপনাদের সমস্যা হতে পারে জানিয়ে দিলাম আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।